মোতালেব ভাই আসো নাকি?
আছি তো।
ভাই, এই চারা কি বিক্রি আছে নাকি ভাই?
চারা বেচবো না, চারা কি খাবো নাকি আমি এতক্ষণ চারা?
ভাই, চারা তো আমার হাজার দশেক লাগবে, 2 বিঘে মতো লাগাতাম, তো কত কি নেবেন চারা?
চারা দাম শুধাইতে হবে না, কোন জাতের চারা নিতে হবে আর সেটা তো দেখতে হবে।
মোতালেব ভাই, তোমার কি কি জাতের চারা আছে ভাই?
চারা তো তিন জাতের চারা আছে, একটা আছে রাজা সান, আর একটা আছে দয়াল সান, আর একটা আছে আলি সান। আর কোন জাতের চারা তুমি নিবা সেটাই বলো।
তো ভাই, আমি তো মেলায় কপি লাগাবো, তো কোন জাতটা নিলে ভালো হবে সেটা আপনি বলেন দিন।
রাজা সানরা তো বড় বড় রাজারা খায়, আর দয়াল সানটা বড় বড় দাদা দয়াল মন, দয়াল মন আছে না, তারা খায় আমার এই কপিটা। আর আলি সানটা তো এটা বড় একটা বড় ইতিহাসের কপি, তো এটা নতুন এই যে বাজারে, এর পেছে বড় বড় ইতিহাস আছে, এটা ঘুটি বলতে পারবো না, এটা আমার জানা নেই সেতটা, যেটা জানা আছে সেটাই বললাম। এবার তুমি কোনটা নেবা সেটা বলো।
আচ্ছা ভাই, তাহলে এই রাজা সন্ধ্যা দিয়েন, যেহেতু ওটা বড় বড় রাজারা খায়, তাহলে ওইটাই দিয়েন।
রাজা সানটা নেবা? রাজা সানটা 1000 টাকা পিস পড়বে।
হ্যাঁ, ধর ভাই, 1000 টাকা পিস হয় কপির চারা কোনোদিন? এক বিঘে ভুঁই খরচ খরচা করে কপি করি হয় 20,000 টাকা, আর তুমি ভাই বলছো 1000 টাকা পিস।
আহা ভাই, তুমি তো বুঝলি না বিষয়টা। এই রাজা সান কপিটা হচ্ছে রাজারা খায়, তুমি কি রাজারা খাইলে সে কপির দাম বাড়ে না? তুমি জানো না সে কপির চাহিদা অন্যরকম, পাওয়ারই অন্যরকম।
আচ্ছা।
আমার এখানে অরিজিনাল মাল ছাড়া পাওয়া যায় না, তুমি যেখানে ডুপ্লিকেট পাওয়া সেখানে যাও। তোমার মতন ব্যবসায়িক আমি ঝাঁটা দেবে তার দেওয়ার লোক খুললাম এখান থেকে।
ভারী রাজারা খায় তোমার কপি, যখন দাম হয় না তখন সে কপি কেউ ঠাপায় না, গরু ছাগলে খায়। তাহলে ভাই তোমার কপি ভাই তুমি রাজাদেরই খাইও ভাই, তোমার চারা আমার আর দরকার নেই, আমি চলে গেলাম ভাই।
শালা এই পার্টিরাও হারিয়ে গেল, শালা চারার দাম বেশি বললাম বলে এবার বাড়ি আলা আমাকে ঠাপাবে, আজকে ঢুকতেই দেবে না মনে হয়। আমার তো ভারী টেনশনে পড়ে গেলাম।